আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই লোকটা খুব ভালো এর আরবি বাক্যটি হবে হাদা নাফার মিয়া মিয়া এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিয়া মিয়া অর্থ খুব ভালো হাদা নাফার মিয়া মিয়া এই লোকটা খুব ভালো এখানে তিনটি চেয়ার দাও এর আরবী বিভাগটি হবে হেনা তালাতা তারাতা এখানে হেনা অর্থ এখানে জীব অর্থ দেওয়া তালাতা অর্থ তিনটি কুর্সি অর্থ চেয়ার হেনা তালাতা কুরসি এখানে তিনটি চেয়ার দাও তোমার বিবেক নেই এর আর বিভাগটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তোমার মুখ মাফি অর্থ বিবেক নেই কিন্তু মুখ মাফি তোমার বিবেক নেই সব মালামাল উপরে রাখো এর আর বিবেক হবে কুল্লু আগরাত খালি ফোক এখানে কুল্লু অর্থ সব আগরাত অর্থ মালামাল বা জিনিসপত্র খালি অর্থ রাখা ফোক অর্থ উপরে কুল্লু আগ্রাত খালি ফোক সব মালামাল উপরে রাখো তোমার বেতন কত টাকা এর আর হবে ইন্টারাটিভ কাম ফুলুস এখানে ইনতা অর্থ তোমার রাতিব অর্থ বেতন কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা ইন্টারাটিভ কাম ফুলুস তোমার বেতন কত টাকা আমি তার বাসায় কাজ করি এর আরবি বাক্যটি হবে আনা সুগল বেত হুয়া এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা বেত অর্থ বাসায় হুয়া অর্থ তার আনা সুগল বেত হুয়া আমি তার বাসায় কাজ করি সব পরিষ্কার করা শেষ এর আর বিভাগটি হবে কুলো গোরফা নাদা ফাখা লাস এখানে কুলো অর্থ সব গোরফা অর্থ রুম নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ কুলো গোরফা নাদা ফাখা লাস সব পরিষ্কার করা শেষ আমার এখন টাকা লাগবে এর আর বিভাগটি হবে আনা আবগা ফুল সালহীন এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে ফুলু অর্থ টাকা আলহিন অর্থ এখন আনাবো ফুলস আলহিন আমার এখন টাকা লাগবে তুমি বেশি কথা বলো কেন এর আর বিপাকটি হবে লেস এখানে লেশ অর্থ কেন গিরগির অর্থ বেশি কথা বলা ইনতা অর্থ তুমি লেশ গির্গির তুমি বেশি কথা বলো কেন সম্ভবত সে আগামীকাল আসবে এর আর বিপাকটি হবে মুমকিন হুয়া বোখরা এখানে মুমকিন অর্থ সম্ভবত অর্থ সে বোখরা অর্থ আগামীকাল ইজে অর্থ আসবে মুমকিন হওয়া বোখরা সম্ভবত সে আগামীকাল আসবে তুমি কেন ঝগড়া করলে এর আরবি বাক্যটি হবে ইনতালাসতাউ জঞ্জাল এখানে ইন্তা অর্থ তুমি লেস অর্থ কেন সৌবি অর্থ করা জঞ্জাল অর্থ ঝগড়া ইনতালাসতাউ জঞ্জাল তুমি কেন ঝগড়া করলে এই লোকটা খুব ভালো এর আর হবে হ্যাঁ মিয়া মিয়া এখানে হ্যাঁ অর্থ এই লোকটা মিয়া মিয়া অর্থ খুব ভালো বা একশো একশো হ্যাঁ মিয়া মিয়া এই লোকটা খুব ভালো এই কাজে বেতন বেশি এর আর হবে হাদা সুগল রাতিব জিয়াদা এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজ রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদা সুগল রাতিব জিয়াদা এই কাজে বেতন বেশি ঠান্ডা পানি দাও এর আরবী হবে জীব ময়া বাড়ি এখানে জীব অর্থ দাও বা দেওয়া ময়া অর্থ পানি বাড়ি অর্থ ঠান্ডা জীব ময়া বাড়ি ঠান্ডা পানি দাও তুমি নিচে যেও না এর আরবী বাকটি হবে ইনতা মাফিরু তাহাত এখানে ইনতা অর্থ তুমি মাফিরু অর্থ না যাওয়া তাহাত অর্থ নিচে ইনতা মাফিরু তাহাত তুমি নিচে যেও না বলো কত টাকা দিবে এর কটি হবে ইনতা গুল কাম ফুল ইনটা অর্থ তুমি গুল অর্থ বলা ফুল অর্থ কত টাকা দেওয়া তুমি কত টাকা দিবে আমি এটা সব সময় করি এর আরবি কটি হবে হাদা আলাতুল এখানে আনা অর্থ আমি সবই অর্থ করা হাদা অর্থ এটা আলাতুল অর্থ সবসময়

উপরে তুমি উপরে যাও আমার রুমে খাবার নাই এর আরবি ব্রকট্রি হবে আনাগর্ফ মাফি মজুদ আক্কেল এখানে আনা অর্থ আমার গোরফা অর্থ রুমে মাফি মজুদ অর্থ নাই আক্কেল অর্থ খাবার আনাগর্ফ মাফি মজুদ আর্কেল আমার রুমে খাবার নাই বস আমার খাবার লাগবে এর আরবি ব্রকোট্রি হবে মুদির আনা আবগা আক্কেল এখানে মুদের অর্থ বস আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে আক্কেল অর্থ খাবার মুদের আনা আবগা আক্কেল বস আমার খাবার লাগবে আমি এখন ঘুমাবো এর আরবি হবে আনা আলহিন নুম এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন নুম অর্থ ঘুম আনা আলহিনুম নুম আমি এখন ঘুমাবো আমি বাথরুমে যাব এর আরবি হবে আনারো হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, হামা অর্থ বাথরুম। আনারু হামাম আমি বাথরুমে যাব। এ কিভাবে করব? এর আরবি বাক্যে হবে কেফ সউহি হাদা। এখানে কেফ অর্থ কিভাবে, সউহি অর্থ করা, হাদা অর্থ এটা। কেফ সউহি হাদা এটা কিভাবে করব? আমি এখন ব্যস্ত আছি। এর আরবি বাক্যে হবে আনাফি মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি মুশকুল অর্থ ব্যস্ত আলহিন অর্থ এখন আলহিন আমি এখন ব্যস্ত আছি লোক কম কিন্তু কাজ বেশি এর আরবিপাকটি হবে নফর শৈয়া লেকিন সুগল জিয়াদা এখানে নফর অর্থ লোক সইয়া অর্থ কম লেকিন অর্থ কিন্তু সুগল অর্থ কাজ জিয়াদা অর্থ বেশি নফর সইয়া লেকিন সুগল জিয়াদা লোক কম কিন্তু কাজ বেশি সম্ভবত আধা ঘন্টা লাগবে এর আরবি হবে মুমকিন আফগান উস্তা এখানে মুমকিন অর্থ সম্ভবত আফগা অর্থ লাগবে নুস্তা অর্থ আধা ঘন্টা মুমকিন আফগান উস্তা সম্ভবত আধা ঘন্টা লাগবে মোহাম্মদ দোকানে যাও এর আরবি হবে মোহাম্মদ রুখ বাকালা এখানে রুখ অর্থ যাওয়া বাকাল অর্থ দোকান মোহাম্মদ রুহ বাকালা মোহাম্মদ দোকানে যাও খাওয়া শেষে পরে আমি আসব এর আরবি বাকতে হবে আকেল খালাস বাদে না ইজি এখানে আকেল অর্থ খাওয়া খালাস অর্থ শেষ বাদেন অর্থ পরে আন অর্থ আমি ইজি অর্থ আসিয়া আকেল খালাস বাদানা না ইজি খাওয়া শেষে পরে আমি আসব তাড়াতাড়ি কাজ শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরা সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ করা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগল খালাস সুরা সুরা শেষ করো সে আমার সাথে আছে এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাও সাও আনা এখানে হুয়া অর্থ সে মজুদ অর্থ আছে সাও অর্থ সাথে আনা অর্থ আমার বস কা শেষ এর আর বিকটি হবে মুদির সুগল খালাস এখানে মুদের অর্থ বস সুগল অর্থ কাস খালাস অর্থ শেষ মুদের সুগল খালাস বস কা শেষ